কবে পাইলাম না তারে, আমি চাইলাম যারে, কবে পাইলাম না তারে, সে এখন বাস করে পরের ঘরে গো, সে এখন বাস করে পরের ঘরে। আরে তুই মন প্রিয়া করে আমারে পর করিয়া দূরে চলে গেল। বাইরে দূরে চলে গেল।
না পয়সা কি আছে?
এ কি মহারাজ, এ কি মহারাজ, আজ আপনাকে বড় চিন্তিত বলে মনে হচ্ছে। আপনার আজ বিষণ্ণ বদন। হ্যাঁ হ্যাঁ মন্ত্রী, হ্যাঁ সেনাপতি, আজ আমার বড়ই চিন্তা, আজ আমার বড়ই চিন্তা। কিন্তু কেন মহারাজ, আপনার এই চিন্তার কারণ কি?
দাও বিড়ি আমি খাইনি, সিগারেটও খাইনি, খাইনি।
আপনার এই চিন্তার কারণ কি? শোনো শোনো আমার মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, আমার একমাত্র মেয়ে লক্ষণা আজ ছোট থেকে বড় হয়েছে, তাই আজ সেই বিবাহের যোগ্য হয়ে উঠেছে। কিন্তু মন্ত্রী, কিন্তু সেনাপতি, আজ আমি ভেবে পাচ্ছি না কিভাবে আমার মেয়ে লক্ষণার বিবাহ দিই। আচ্ছা মহারাজ, এই ব্যাপার আপনি চিন্তা করবেন না মহারাজ, আপনি চিন্তা করবেন না। কিন্তু কেন মন্ত্রী, কিন্তু কেন সেনাপতি, আমি চিন্তা করবো না। তোমরাই বলো, তোমরাই বলো মন্ত্রী সেনাপতি, আমি এখন করি কি উপায়? শুনুন মহারাজ, শুনুন, আপনি চিন্তা করবেন না। আপনি আপনার মেয়ের জন্য একটি স্বয়ংবর সভার বন্দোবস্ত করুন। দেখবেন মহারাজ, বিভিন্ন রাজ্যে রাজকুমারগণ আসবে, আর সেখানে হবে আপনার মেয়ের বিবাহ।
আপনার মেয়ে আপনার মেয়ে বর বললে পরে সেই বরকে চিহ্নিত করবে এবং তার সাথে বিবাহ হবে। কিন্তু কিন্তু মন্ত্রী সেনাপতি, কিভাবে আমি ওই স্বয়ংবর সভার ব্যবস্থা করব, কিভাবে নগরে নগরে দেশ বিদেশে খবর পৌঁছাবো, আমি তো কিছু বুঝতে পারছি না। মন্ত্রী সেনাপতি, কিভাবে কিভাবে আমি ওই ব্যবস্থা করব? শোনেন মহারাজ, আপনি চিন্তা করবেন না মহারাজ, আপনি চিন্তা করবেন না। ওই যে নগরের কালু কালিন্দি, তাকে দিয়ে বলে দিন যেন সে নগরে নগরে দেশ বিদেশে খবর পৌঁছে দেয়। তাই হবে, তাই হবে মন্ত্রী, তাই হবে সেনাপতি। আমি কালু কালিন্দিকে দিয়ে ওই স্বয়ংবর সভা নগরে নগরে দেশে দেশে পৌঁছে দিতে বলবো। আর এইদিকে আর এইদিকে তারা সেই নিজের গৃহে চলে যায় কালু কালিন্দিকে খবর দিয়ে। আর এইদিকে দেখুন মহারাজ দুর্যোধন সেই কালো কালিন্দিকে স্বয়ংবর সভার খবর দেয়, যাতে দেশে বিদেশে সেই স্বয়ংবর সভার খবর পৌঁছে দেওয়ার জন্য। আর এদিকে কালু কালিন্দি সেই স্বয়ংবর সভার খবর নিয়ে দেশে বিদেশে খবর দেওয়ার জন্য ছুটে আসছে। ও দাদা রে, ও তুই দাদা রে ভাই দাদা রে,
কেন কেন কেন
এগো তোর বহুকে নদে ধারে গোটাচ্ছে পারে দাদা রে, ও দাদা রে, ও তুই দাদা রে ভাই দাদা রে, তোর বহুকে নদে ধারে গোটাচ্ছে পারে দাদা রে। দাদা রে দাদা রে ভাই দাদা রে, তোর বহুকে নদে ধারে গোটাচ্ছে পারে দাদা রে, দাদা রে দাদা রে ভাই দাদা রে, তোর বহুকে নদে ধারে গোটাচ্ছে পারে দাদা রে। আরে পরব কোথায় নিয়ে গেল কোন ঘরে, আরে পরব কোথায় নিয়ে গেল কোন ঘরে, গেল কোন ঘরে।
আমার কি না গেলে গো, লোকের বেড়ে গো, গোটে কোটে গেলে গো। শোনো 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 নগরবাসী, আমার মহারাজ দুর্যোধনের একমাত্র কন্যা লক্ষণার স্বয়ংবর সভা, তাই আপনাদের সেই স্বয়ংবর স্বয়ংবর সভায় যাওয়ার জন্য আমন্ত্রণ জানাই, সেই স্বয়ংবর সভায় যাওয়ার জন্য আমন্ত্রণ জানাই। এই বাবা বলি আর কেউ শুনতে পারল না নাই, আমার মনে হতো ইয়ারা নাই শুনতে পারলে। বলি বলি কেউ বুঝতে পারলে? বলি কেউ বুঝতে পারলে আমি কি বললি? কত বুঝে তো, কি বললো? কত বুঝে তো। বলি শুনো তবে, বলি শুনো তবে, আমার আমার মহারাজ মানে বুঝতে পারলে তো? আমার মহারাজের একমাত্র কন্যা মানে একমাত্র কন্যা মানে বুঝতে পারলে তো? একটা ফাদের বেটি, একটা ফাদের বেটির বিয়া, তার জন্য কানে মরি না, সেই বেটির বিয়ার বন্দোবস্ত করবো, বুঝতে পারলে তো? তাই নগরবাসী সবাইকে বলছি, কি বলতো, ওই বিয়া ঘর মানে ওই বিয়া ঘর পাকাবার জন্য তোমাদের রাজ মানে তোমাদের রাজ্যের রাজকুমারকে বলে দেই যেন দুর্যোধনের স্বয়ংবর সভায় যায় না। এখানে কেউ শুনতে পারে না, আমাকে অন্য রাজ্যে গিয়ে খবর পৌঁছে দিতে হবে, আমাকে অন্য রাজ্যে গিয়ে খবর পৌঁছে দিতে হবে। আর এইদিকে দেখুন, সে কালো কালিন্দির স্বয়ংবর সভার খোঁজ নেই বিভিন্ন রাজ্যে। আর এদিকে বিভিন্ন রাজ্যে রাজকুমারগণ স্বয়ংবর সভার খবর পেয়ে সেই দুর্যোধনের স্বয়ংবর সভায় হস্তিনাপুরে আগমন করছে।
বললে উঠাই এনেছে আমাকে, বললে এটা মনে পড়ে বললে উঠাই খয়নি খয়নি নাই তো, খয়নি আছে, খয়নি ওরা আছে, খয়নি ওরা জুতো নাই, খয়নি নাই, বুঝলে?
আর আবার
সব জুতো নাই, খয়নি জুতো নাই, বিড়ি ফিড়ি গ্যাস লাইট সব।
সানের বাসিতে ও তার মায়া কিবা ভাব জানে, কিবা জাদু জানে গো, চাহুনিকে চুরি করে পড়ে। সানের বাসিতে ও তার মায়া কিবা ভাব জানে, কিবা জাদু জানে গো, চাহুনিকে চুরি করে পড়ে। আনন্দ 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 আনন্দ, আজ আমি খুবই আনন্দ, আজ আমি খুবই আনন্দ। শোনো শোনো যুবরাজ, আজ আমি খুবই আনন্দ, আপনারা এসেছেন এতে আমি খুবই খুশি। তাই আপনারা তাই আপনারা নিজে নিজে আসনে করতে পড়ুন, আমি আমার মেয়েকে এক্ষুনি সংকট সভায় ডেকে পাঠাচ্ছি।
আর এইদিকে দেখুন সে মহারাজ দুর্যোধনের কন্যা লক্ষণা তাদের সঙ্গী সাথীকে নিয়ে ফুলের বাগানে ফুল চয়ন করার জন্য আগমন করছে। আহা, ফুলের বাগানে চমৎকার ফুটিল ফুল রে, রহতে বাবা আইল না,
বারে বাচ্চা রে।
ফুলের মধু খাইল না, ফুলের বাগানে ফুটিল ফুল রে, রহতে ভ্রমর আইল না, ফুলের মধু খাইল না, বাগানে ফুটিল ফুল রে, রহতে ভ্রমর আইল না, মধু খাইল না। আইল না, এই আসবো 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 বলে আইল না, এই আসবো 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 বলে আইল না, ফুলের বাগানে ফুটিল ফুল রোদের বাবা আইল না, ফুলের মধু খাইল না, এই গাড়া থেকে বাদলা গেছে, বাবজি গেছে বসে গেছে, যেদিন বাবু তোর ভাইয়ের তখন বসে গেছে, আমি চলো পেরিয়ে গেছে বাবু, চলো পেরিয়ে গেছে, চলো পেরিয়ে গেছে বাবু, চলো পেরিয়ে গেছে। ও চলে গেল বেলা গো, চলে গেল বেলা গো, আরে যারা যারা।
একই রাজকুমারী, একই রাজকুমারী, আজ তোমাকে বড় বিষণ্ণ মনে হচ্ছে, বড় চিন্তিত বলে মনে হচ্ছে। হ্যাঁ সখীগণ, হ্যাঁ সখীগণ, আজ আমি বড় চিন্তিত, আজ আমি খুবই চিন্তিত। কি হয়েছে রাজকুমারী আমাদের খুলে বলো, কি করে রাজকুমারী আমাদের সব কথা খুলে বলো। শোনো সই, শোনো সই, আমার পিতা, আমার পিতা আমার জন্য স্বয়ংবর সভার ব্যবস্থা করেছে, কিন্তু আমি ভেবে পাচ্ছি না আমি কিভাবে ওই স্বয়ংবর সভায় যাব আর কিভাবে বরমাল্য যুবকের গলায় দেব। শোনো রাজকুমারী, শোনো, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে রাজকুমারী, সব ঠিক হয়ে যাবে। কিন্তু সই, কিন্তু সই, আমি যে এক যুবককে এক ছোটবেলা থেকে ভালোবাসি, আমি তাকে স্বপ্নে শয়নে স্বপ্নে সব সময় তারই ছবি দেখতে পাই, সই তারই ছবি দেখতে পাই। আমি যে তাকে না পেলে, আমি যে তাকে না পেলে মারা যাব, আমি যে তাকে না পেলে হয়তো মারাই যাব। চিন্তা করো না রাজকুমারী, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। মহামান্য সুধী দর্শক মন্ডলী, আর এইদিকে দেখুন শ্রীকৃষ্ণের পুত্র সাইব সেই হস্তিনাপুরের স্বয়ংবর সভায় ভাগ নেওয়ার জন্য সেই আগমন করেছে। এ কি, এ আমি কোথায় এসে পৌঁছালাম? এ তো মনে হচ্ছে হস্তিনাপুরের ফুলের বাগান। ডালে ডালে কত রকমের ফুল ফুটে আছে, কোকিল যেন কু কু ডাকে রাখছে, কোকিল যেন কু কু করে ডাকছে। এই তো, এই তো তারা যেন কথোপকথন করছে। এই কোথাও থেকে যেন এক কণ্ঠ, এক কণ্ঠ ভেসে আসছে, এক কোকিলের কণ্ঠ ভেসে আসছে। না, আমাকে আমাকে সামনে গিয়ে দেখতে হবে কারা যেন এই ফুলের বাগানে কথা বলে, কারা যেন এই ফুলের বাগানে কথা বলে। এই তো, এই তো কারা যেন এখানে ফুলের বাগানে কথা বলে। কিন্তু কে এই রমণী যাকে দেখে মন আজ আমার উচাটন হয়েছে, যাকে দেখে আমার মন বড় উচাটন হয়েছে? কে তুমি সুন্দরী, কে তুমি সুন্দরী? আর তোমরা এখানে ফুলের বাগানে অসময়ে কি করছো? আর কি বা তোমার নাম, কি বা তোমার ধাম? যুবক, যুবক, আমি হলাম এই রাজ্যের রাজা, হস্তিনাপুরের রাজ্যের রাজার একমাত্র কন্যা লক্ষণা। লক্ষণা, লক্ষণা, তুমি বলে লক্ষণা। আমি মুক্ত হয়ে গেলাম, আমি মুক্ত হয়ে গেলাম। কিন্তু আমি ভেবে পাচ্ছি না, আমি যদি যাই ওই স্বয়ংবর সভায়, তাহলে সেখানে থাকবে হাজার হাজার রাজকুমার, আর এই লক্ষণাকে যদি আমি না পাই তাহলে আমি হয়তো মরে যাব, আমি হয়তো মরে যাব।
তাই তাই আমি বিলম্ব করবো না, তাই আমি বিলম্ব করবো না। যদি সেই রাজকুমারী আমার বড় নাতির গলায় মালা না দেয়, বড় আমার গলায় না দেয়, তাহলে আমি তাকে পাবো না। আমি তাকে হরণ করে নিয়ে যাবো অনেক দূরে, আমি তাকে নিয়ে যাবো অনেক দূরে। মহারাজ, মহারাজ, এক অঘটন ঘটে গেছে। মহারাজ, এক অঘটন হয়ে গেছে। সখীগণ, সখীগণ, কান্ত খুলে বলো, খুলে বলো কি হয়েছে তোমাদের, কি হয়েছে? মহারাজ, মহারাজ, আমরা গিয়েছিলাম, আমরা গিয়েছিলাম ওই হস্তিনাপুরের একমাত্র রাজকুমারী সেই লক্ষণাকে নিয়ে গেছিলাম ফুলের বাগানে ফুল চয়ন করার জন্য, কিন্তু মহারাজ এক অচেনা যুবক এসে আমাদের আমাদের রাজকুমারীকে হরণ করে নিয়ে গেছে। মহারাজ, কি বলে হরণ করে নিয়ে গেছে? না, এ আমি কিছুতেই সহ্য করতে পারি না। এ সেই লম্পট যুবক যে কিনা আমার একমাত্র মেয়ে লক্ষণাকে হরণ করে নিয়ে গেছে, আর এত অসভ্যতা আমি সহ্য করতে পারি না, আমি সহ্য করতে পারি না। ওরে ওরে আমার মন্ত্রী সভাপতি, দাও কোথায় থেকে পারবে তুমি ওই লম্পটকে ধরে নিয়ে এসো, তাহলে মারতে মারতে আমি তাকে অন্ধকার কারাগারে বন্দী করে দেবো। না। আরেকদিকে দেখুন, সেই লক্ষণাকে হরণ করে নিয়ে গিয়ে এক নদীর কিনারায় উপস্থিত হয়। যুবক, যুবককে তুমি আমায় কি জন্য অকারণে হরণ করে নিয়ে গেলে এই নদীর কিনারে? কি জন্য হরণ করে নিয়ে এলে এই নদীর কিনারায়? শোনো রাজকুমারী, শোনো রাজকুমারী, তোমাকে আমি যখন প্রথম দেখি, সেই প্রথম দেখাতে আমি তোমার প্রেমে পড়ে গেছি, আমি তোমায় মনে প্রাণে ভালোবেসে ফেলেছি। কিন্তু কিন্তু কুমার, আমি তোমায় জানি না, আমি তোমায় চিনি না, কি বা নাম, কি বা ধাম, কি বা তোমার পরিচয়। রাজকুমারী, আমি হলাম আমি হলাম শ্রীকৃষ্ণের পুত্র সাঙ্গ, দ্বারকায় আমার ধাম। কৃষ্ণ, কৃষ্ণের পুত্র সাঙ্গ, সাঙ্গ তোমার নাম। তাহলে তাহলে আমি যাকে ছোট কাল থেকে শয়নে স্বপনে ভালোবেসে ফেলেছি, সেই কি সেই যুবক তুমি? হ্যাঁ হে রাজকুমারী, আমার তো তাই মনে হয় আমাদের এই সম্পর্ক যেন আজকের নয়, এই যেন যুগ যুগের, এই যুগ যুগান্তরের সম্পর্ক। আমিও তোমায় প্রথমবার দেখে ভালোবেসে ফেলেছি রাজকুমারী, আমি তোমায় ভালোবেসে ফেলেছি। তাই তাই রাজকুমারী, এই জীবন আজ থেকে তোমার, এই জীবন আজ থেকে তোমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাড়িবা এ জীবন তোমাকে দিলাম,
বন্ধু,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুমি শুধু ভালোবাসা দিও। ওগো বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের থেকে সুখী তুমি যে বেশি প্রিয়,
আচ্ছা ভাই,
তুমি শুধু ভালোবাসা দিও। ওগো বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
জীবন তোমাকে দিলাম গো বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও, ভালোবাসা দিও গো বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
ওগো রাজকুমারী, ওগো রাজকুমারী, আমি তোমায় এতখানি ভালোবেসে ফেলেছি, আমি তোমার এক মুহূর্ত যদি কাছে না পাই আমি হয়তো মরেই যাব, আমি হয়তো মরেই যাব।
তুমি যে আমার
আর আর
নয়নের মণি,
রাজকুমারী,
তুমি যে আমার নয়নের মণি,
রাজকুমারী, তোমার
ভুলতে পারিনি আজও ভুলিনি, ভুলিনি, ভুলতে পারিনি আজও ভুলিনি।
আচ্ছা আচ্ছা
আগেকার দিনগুলো আজও মনে পড়ে,
আচ্ছা আচ্ছা,
আর কি করে বলবো আমি ভালোবাসি তোরে।
রাজকুমারী,
আর তুই যে আমার নয়নমণি, আমি যে হয় রজনী, ভুলতে পারিনি আজও ভুলিনি, ভুলিনি, ভুলতে পারিনি আজও ভুলিনি।
রাজকুমারী, তুমি যে আমার নয়নের মনে, তুমি যে আমার নয়নের মনে, বলতে পারিনি আজ ভুলিনি, ভুলিনি, বলতে পারিনি আজ ভুলিনি, ভুলিনি, বলতে পারিনি আজ ভুলিনি, বলতে পারিনি আজ ভুলিনি।
আরে ভাই ভাই,
তুমি যে আমার নয়নের মনে, বলতে পারিনি আজ ভুলিনি, ভুলিনি, বলতে পারিনি আজ ভুলিনি।
ওগো রাজকুমার, ওগো রাজকুমার, যদি তুমি আমায় ছেড়ে কোনদিন ভুল বুঝে চলে যাও, তাহলে আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না রাজকুমার, আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না। ভালোবাসার মতো।